এরকম একটা মজার ভিডিও এবং লুচি এরকম সুন্দর স্বাদে দেখার জন্য Saptarshi Das Vlogs চ্যানেলে চোখ রাখুন। আর সাথে এই সবজিটা কীভাবে রান্না করলাম, আলু পেঁপে দিয়ে টমেটো এবং চাউলের পোলার চাউল দিয়ে যে সুন্দর একটা তরকারি মাংসের স্বাদে কীভাবে রান্না হলো সবাই দেখে নেবেন এবং এটা দিয়ে ট্রাই করবেন লুচি। হ্যালো বন্ধুগণ, আজকে রান্না করব আলু, নতুন আলু আর পেঁপে দিয়ে একটা দারুণ মাংসের মতো তরকারি করব। আর এই যে পেঁয়াজ, রসুন, আদা সব রকম নিয়ে নিয়েছি, টমেটো। এদিকে কড়াইতে সম্বারা দিয়ে দিয়েছি, জিরা এবং গুলমহরি, কালো জিরা ফোড়ন, তেজপাতা সহ। এটা আমি পোলার চাউল দিয়ে রান্না করব, তাহলে খেতে অসাধারণ লাগবে, নিরামিষ করে রান্না। এখন পেঁয়াজ, রসুন, আদা সব কিছু সরষের তেলে ভেজে নিচ্ছি, পুরোটাই সরষের তেল দিয়ে করবো। এখন আমি পোলার চাউল দিয়ে দিলাম, এটা আমি ভেজে নেব। সপ্তর্ষি আমার সোনামণি এই যে রান্না করতেছে, খুব শখ তার।
হাই
দেখতে থাকুন, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে আমার মামনির রান্না। ভেজে নিয়ে আমি টমেটো দিয়ে দেবো। এখন টমেটোগুলো একটু ভেজে নেব, লবণ দিয়ে দিয়েছি যাতে তেল ছিটকে না আসে। একটু পেঁয়াজ রসুন একটু বেশি করে দিলে খুব ভালো লাগে খেতে। আর এই পোলাও চাল দেওয়ার কারণে খুবই অসাধারণ। এদিকে আমি দুধ জাল দিয়ে রেখেছি, এটা দিয়ে পায়েস তৈরি করা যাবে। দুধের সরে যেভাবে হয় তখন আমি এখন ভাজা হয়ে গেছে সপ্তর্ষি এখন দিয়ে দিল। হ্যাঁ, এখন হলুদ লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে ভেজে নেব ভালো করে। এখন আমি ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছি, মাংস চাট মশলার গুঁড়ো নিজের হাতে বানানো, আর মরিচের গুঁড়ো হাফ চামচ, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো ঝাল ঝাল করে রান্না করলে এই সবজিটা খুব অসাধারণ লাগে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ পুরোটা দেখতে হবে। এখন একটু জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। পেঁপে আছে তো অতিরিক্ত ভাজার দরকার। এখন একটু চিনি দিয়ে দাও, এই যে একটু চিনি দিয়ে দিলাম, খুব কম করে চিনি দিয়েছি। আর একটু জল দিয়ে দিয়েছি, এটা আমি শুকিয়ে ফেলবো, সুন্দর করে ভেজে নেব।
লাস্টে চাট মশলা, ঘি এবং ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। দূরে কাছে যে যেখান থেকে বন্ধ করেন আমার এই যে এখন আমি এই জলটুকু কিন্তু শুকিয়ে যাবে আর এতে মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আমার নিজের হাতের মশলা, চাট মশলা, গরম মশলা সব গুঁড়ো দিয়ে দিয়েছি একবারে। তিল, মুরগির মাংসের মশলাও আমি কিছুটা দিয়ে দেব। এই মুরগির মাংসের মশলাটা আমি খানিকটুকু দিয়েছি আর এই যে আর ওখানে একটুকু দিলাম। খেতে খুব ভালো লাগবে মাংসের মতো। এর মধ্যে ডিম দিয়ে রান্না করা যাবে, এভাবে মাংসও রান্না করা যাবে, কিন্তু আমি আজকে এসব কিছুই দিব না, শুধু পেঁয়াজ দিয়ে এইভাবে তরকারিটা রান্না করব। এই তরকারিটা দিয়ে সিঙ্গারা বানানো যাবে, মোগলাই বানানো যাবে। আমি একটু এই প্রসঙ্গটা বলছিলাম, এই যে এইভাবে জাল দিয়ে রেখে দিয়েছি, কিন্তু চুলা কিন্তু অফ আছে। এই যে শর্টটা পড়বে এটা তুলে রেখে এই কয়েকদিন জমিয়ে ডিপ ফ্রিজে রেখে তাহলে জাল দিলে কিন্তু এই খাঁটি গাওয়া ঘি হয়ে যায়। আর আমার চ্যানেলে দেওয়া আছে খাঁটি গাওয়া ঘি কীভাবে তৈরি করা হয়। এই যে আমি তরকারির মধ্যে দেব। বলতে বলতে আমার তরকারিটা দেখুন মাংসের মতো একেবারে কষিয়ে গেছে। এই পোলায়ের চাউলের কারণে এটা অসাধারণ লাগবে খেতে। এভাবে একটিবার খেয়ে দেখুন, কমেন্ট করবেন কেমন লাগলো। এই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো পরিমাণ মতো। একটু ঝোল ঝোল করে রান্না করব, তাতে লুচি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। ভাতের সাথে খাওয়া যায়, পোলাওয়ের সাথে খাওয়া যায়, রুটির সাথে খাওয়া যায়। এভাবে আমরা ভাজি না করে এভাবে আমরা তরকারি রান্না করতে পারি। সকালে নাস্তায় সবাই তো আমরা রুটি খাই, রাত্রেও খাই। এই সবজিটা একটিবার রান্না করে দেখবেন, খুবই অসাধারণ লাগবে। নতুন গৃহিণীদের জন্য দারুণ উপকারী হবে এই ভিডিওটা। এই যে এখন এই পরিমাণ গ্রেভি দিয়ে দিয়েছি, কারণ সবজিগুলো সিদ্ধ হবে এবং কিছুটা ঝোল ঝোল রাখবো। আর পোলায় চাউল আছে সেই জন্য এটা শুকিয়ে যাবে। এটা সিদ্ধ করার জন্য আমি খানিক পর ঢেকে দেব। আর এদিকে আমি লুচি তৈরির জন্য দেশি আটা এবং সাদা আটা মিক্সড করে নিয়েছি, তাহলে মাখতে সুবিধা হয় এবং ভিটামিনযুক্ত হয়। এখন আমি ময়াম দিব। এই চিনি দিয়ে দিয়েছি আর কিছুটা লবণ, 1 চামচ মতো লবণ ছড়িয়ে দিলাম। এখন তেল দিব। তেল দিয়ে খানিকটুকু রেখে নর্মাল জল দিয়ে আমি ময়াম করব। সপ্তর্ষি মাখাচ্ছে, শিখতেছে। এই যে তিল তেল বাড়ি থেকে পাঠানো, ঘানিতে ভাঙানো, একেবারে পুষ্টিকর লুচি শিশুদের জন্য। সপ্তর্ষি যেহেতু লুচি খেতে পছন্দ করে, আমার বাবা সপ্তর্ষির দাদু তেল পাঠিয়ে দিয়েছে। 2 চামচ মতো তেল আমি দিয়ে দিলাম। দিয়ে এখন মাখাও।
একদম পুরা আটাটা মাখিয়ে তারপরে আমি নর্মাল জল দিয়ে ডো বানিয়ে 10 মিনিট ঢেকে রাখবো, 10-15 মিনিট, তাহলে সুন্দর। এই যে তরকারিটা এখন ফুটতেছে, আমি কিন্তু ঢেকে দেব, তাহলে আর ধীরে জাল দিয়ে দেবো। আমি অন্য অন্য হাতের কাজগুলো সেরে নেব। হতে থাকুক। এদিকে ময়াম দেওয়া শেষ। এই যে নর্মাল জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে। প্রথমে একটু বেশি দিয়ে নেব যাতে ময়দাটা তাড়াতাড়ি আটকানো যায়, ডো বানানোর জন্য সুবিধা হয়। আমি বানিয়ে দেখাচ্ছি। এক হাত দিয়ে যেহেতু মোবাইলে ভিডিও করতেছি এই জন্য একটু অসুবিধা হইতেছে, সেই জন্য আমি অফ ক্যামেরায় মাখিয়ে ঢেকে রাখবো। একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি সুবিধার্থে। শুধু সাদা আটা দিয়েও করা যায়, সেক্ষেত্রে যে মাখাতে একটু কষ্ট হয়। এখন আমি এই যে ডো আকারে বানিয়ে রেখে দিলাম। এখন অমসৃণ 10-15 মিনিট 20 মিনিট রাখার পরে এটা মসৃণ হয়ে যাবে, তখন আমার মাখাতে সুবিধা হবে, তখন আমি লেচিও কেটে নেব। আমি রেখে দিলাম ঢেকে। আমি নিজের মতো করে দেখাচ্ছি, আপনারাও এটা করবেন, খুব উপকৃত হবেন। এইদিকে আমার এই যে তরকারিটা, আলু আর পেঁপের যে সুন্দর একটা রেসিপি তৈরি করতেছি, সেটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এভাবে টমেটো দিয়ে দিলে খুবই অসাধারণ লাগে খেতে, পুরো মাংসের মতো, মাংসের ফর্মুলা, মাংসের মশলা দিয়ে তৈরি করতেছি। এখনও সিদ্ধ হয়নি, আমি এগুলো রেখে অন্য কাজ সেরে নেব। এর মধ্যে হয়ে যাবে। ধনে পাতা দিয়ে দেব, চাট মশলা আর ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এখনও কিছুটা বাকি, আবারও আমি ঢেকে রান্না করব। ঢেকে রান্না করলে গ্যাস সাশ্রয়ী এবং সময় সাশ্রয়ী হবে, এতে অনেক গ্যাসটা বেঁচে যাবে, খরচও বাঁচবে, অথচ সুন্দর রান্না হয়ে যাবে। এক মাসের গ্যাস দিয়ে 2 মাস চলে যাবে। যাদের সিলিন্ডারের গ্যাস তাদের জন্য ভীষণ উপকারী হবে, আর পুষ্টিগুণও বজায় থাকবে। যেহেতু পোলার চাউলটাও সিদ্ধ হয়ে যাচ্ছে, পোলার চাউলটা দেওয়ার কারণে সুন্দর সুঘ্রাণ বের হয়েছে। আর এর সাথে ঘি দিলে একেবারে জমে যাবে, ঘি গরম মশলার গুঁড়ো।
এখন এই যে সপ্তাহে একটু ঘি ঢেলে দেবে, হাফ চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম। একেবারে মাংসের মতো সুঘ্রাণ বের হয়ে গেছে পোলাও চাল দেওয়ার কারণে। আর এই যে চাট মশলা আমার নিজের হাতে তৈরি, এটা গরম মশলা সহ সকল মশলা সমাহার, এটা দিয়ে দিলাম। খেতে তো অসাধারণ লাগবে একেবারে। এটা হাফ চামচ দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিয়েছি। এটুকু ঝোল আমি রাখবো, একটু আলুগুলো একটু ম্যাশ করে দেবো দুই একটা, যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। খুবই গাঢ় হয়ে গেছে অলরেডি, যাতে লুচি দিয়ে খেতে অসাধারণ লাগে। একই ময়দার ডো দিয়ে লুচি, পরোটা, মোগলাই সবই বানিয়ে খাওয়া যাবে। আর এই তরকারি দিয়ে সবই জমে যাবে। আমরা নাস্তার সাথে বলছিলাম এটাই যে ভাজির বদলে রুটি বা লুচি বা পরোটা এটা দিয়ে খাওয়া যাবে, আত্মীয় স্বজন আসলে দেওয়া যাবে। একবার খেলে এই তরকারিটা বারবারই খেতে ইচ্ছে করবে। আমি একটু দমে রেখে নামিয়ে নেব। আমি দুই জায়গাতে নামাবো, কারণ 2 দিন রেখেও ফ্রিজে বা 7 দিন রেখেও খাওয়া যাবে। বক্স ওয়াইজ করে রাখলে ডিপ ফ্রিজে বেশি দিন রাখা যাবে। এখন তুলে আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে জমে যাবে। একটা বোল নিয়ে নিয়েছি, হয়ে গেছে। এই দেখুন, যেহেতু পোলার চাউল আছে সেই জন্য ঘন হয়ে যাবে। খালি শুধু মাংসের এইভাবে মাংসটা দিয়ে দিলে মাংস হয়ে যেত। এর মধ্যে ডিমটা ভেজে দিয়ে দিলে ডিমের ঝোল হয়ে যাবে। কত সুন্দর, দেখেই খেতে ইচ্ছা করছে। এরকম মুখরোচক, খুব অল্প খরচে এরকম মুখরোচক সুন্দর সবজি আপনারা রান্না করে নিতেই পারেন। এদিকে ময়দার ডোটা সুন্দরভাবে আমি আরেকটু মাখিয়ে নেব। নরম হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, প্লেন হয়ে গেছে, তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদের। এবার পোলার চাউল দিয়ে আলু পেঁপের রসা বা ঘন্ট, এই যে তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের পেঁপে আলু পোলার চাউল দিয়ে একবারে রেসিপি। এই রেসিপিটা কিন্তু দেখতে হবে অবশ্যই। এই যে আমি দুই পাত্রে ঢেলে নিয়েছি, এক পাত্র আমি একেবারে ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে দেব, পরের দিন বা 2 দিন পরে বের করে সুন্দরভাবে খাওয়া যাবে।
CW আর HW, আমরা যেরকম পড়াশোনাতে বলে থাকি CW খাতা আর HW খাতা, সেরকম সপ্তর্ষি এটার নাম দিয়েছে। কেমন লাগলো আপনাদের নামটা জানাবেন। সবজির বাটির নাম দিয়েছে, যেটা এখন খেয়ে খাবে সেটা CW, আর যেটা পরের দিন খাবে সেটার নাম HW। আমি বুঝিয়ে দিলাম খুব ভালো করে। তাহলে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুগণ। পুরাতন বন্ধু যারা আছেন আপনারা আমার সাথে আছেন সবসময়, এবং নতুন বন্ধু যারা আছেন প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন এবং সাথে থাকবেন। একেবারে লুচি, এই যে আমি এদিকে ময়দার ডোটা মাখিয়ে নিয়েছি, আমি গোল গোল লেচি করে নেব। লুচি পরোটা সবই তৈরি করা যাবে একই ডো দিয়ে। এর মধ্যে এটা দিয়ে মোগলাইও তৈরি করা যাবে। পরের দিন গোল করে রাখলে পরের দিনও ভেজে খাওয়া যাবে। আমি এরকমই করে থাকি, কারণ একদিনে করা হয়ে ওঠে না সব কিছু সবসময়। এই জন্য টিফিনে দেওয়া যেতে পারে এরকম সুন্দর সবজির সাথে। আত্মীয় স্বজন আসলে এরকম জলখাবারে লুচির সাথে এই সবজি দেওয়া যেতে পারে।
এই সবজি অনেক খাইতে ভালো,
অনেক খেতে ভালো আর পুষ্টিকর। পেঁপে আছে, পেঁপেও পুষ্টিকর। পেঁপে খাও বাড়ির বাইরে ডাক্তার তারাও কথিত আছে। সেই জন্য আমি শুধু আলু দিয়ে রান্না করিনি, পেঁপে সহ রান্না করেছি। এটা সুন্দর টেস্টি। এই যে ময়দার এখন লুচি কেটে নিয়েছি, লুচি পরোটা, এটা পরোটার, এগুলো লুচি কিছুটা ভাজবো, যখন ইচ্ছা গরম গরম ভেজে দেবো নাস্তা করার জন্য। এই যে লুচি বেলে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেব। তিলের তেলের লুচি পুষ্টিকর, বাচ্চাদের জন্য প্রচুর ক্যালসিয়ামযুক্ত। একটু বেশি করে ভেজে নিতে হবে, তাহলে খুব মচমচা হবে, খাস্তা হবে। পেঁপে আলুর তরকারি দিয়ে একেবারে জমে যাবে। এই যে আমি একটা করে বেলে নিচ্ছি, আর এই যে ধীরে আঁচ দিয়ে ভেজে নিচ্ছি। তিলের তেলে একটু, তিল তেলে একটু এই যে ধোয়ার মতো বের হয়, এটাতে কোনো প্রবলেম নেই, খেয়ে দেখবেন। একটু তিতা ভাব থাকে, কিন্তু এটাতে প্রচুর ভিটামিন, পেটের অসুখ হয় না, গ্যাস হয় না, গ্যাস মুক্ত লুচি। তো এইভাবে বানিয়ে নিতে পারেন আপনারা, একেবারে খাঁটি বাড়ির আটা, সাদা আটার সাথে মিক্সড করেছি, সব মিলিয়ে একেবারে এর সাথে পায়েস রান্না করলে জমে যাবে। রাত্রে রান্না করে ফেলবো একেবারে। এই যে গরম গরম লুচিগুলো দেখে খেতে ইচ্ছে করছে, তার সাথে সবজি জমে যাবে একেবারে মাংসের সাথে। আবারও বেলে নিয়েছি, আবারও দেখে ভাজতেছি, আবারও তুলে নেব। 5-6টা ভেজে নেব নাস্তার জন্য, চায়ের সাথে জমে যাবে। দারুণ মজার সাথে তৈরি হয়ে গেল। এই দেখেন কি সুন্দর লুচি বন্ধুগণ।
এই যে একেবারে আলু পেঁপে টমেটোর অসাধারণ সবজি। হ্যাঁ, সপ্তর্ষি এই যে লুচি খেতে বসে গেছে।
হাই।
ও খেতে ভীষণ পছন্দ করে। আমার এই জন্য মাঝে মধ্যে দেখা যায় যে লুচি ভাজতে হয়। নাও খাও, খেয়ে দেখাও কেমন লাগছে।
গরম
গরম গরম। হ্যাঁ, ও একটু ঝোল দিয়ে খেতে ভালোবাসে। এই যে কেমন লাগছে সোনা?
খুব অসাধারণ। সবাই খাবেন।
সবাই খাবেন, সপ্তর্ষির গানও শুনবেন, লুচি খাবেন আর গান শুনবেন, নাচ দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Saptarshi Das Vlogs এবং সপ্তর্ষি টিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে সকলকে। আমার সোনামণির জন্য দোয়া আশীর্বাদ করতে হবে। ও খুব ভালোবাসে জন্য এরকম এরকম ঝটপট আমাকে তৈরি করে দিতে হয়। এখন স্কুল ছুটি হয়ে গেছে, এই জন্য আমি এইভাবে বানিয়ে রাখছি। ও খাবে বসে বসে। ভালো থাকবেন সবাই। Yummy tasty.